আসসালামু আলাইকুম। আজকের ভিডিও Aprocin মেডিসিন নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম Aprocin মেডিসিন। Aprocin মেডিসিনটি একটি কার্যকর অ্যান্টিবায়োটিক মেডিসিন। Aprocin মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। Aprocin মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো ciprofloxacin. আমরা এখন জানব ciprofloxacin মেডিসিনটি কি। ciprofloxacin মেডিসিনটি হলো একটি জেনেরিক নেম। ciprofloxacin মেডিসিনটি হলো একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। একক সংক্রমণ এবং দুই বা ততোধিক সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মিশ্র সংক্রমণে চিকিৎসার জন্য মেডিসিনটি ব্যবহৃত হয়। এই মেডিসিনটির ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো অ্যারিস্টোফার্মা লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Aprocin মেডিসিনটি 500 mg আকারে হয়। এই মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। Aprocin 500 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 15 টাকা। Aprocin, আমরা জানব Aprocin এই মেডিসিনটির কার্যকারিতা কী, তার বিস্তারিত জানব মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া কী। Aprocin এই মেডিসিনটি একক সংক্রমণ, দুই বা ততোধিক সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মিশ্র সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি অ্যামিনোগ্লাইকোসাইড, পেনিসিলিন এবং সেফালোস্পোরিন সহ অন্যান্য অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী জীবাণু দ্বারা সৃষ্ট মিশ্র সংক্রমণের চিকিৎসার জন্য মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। আমরা এখন জানব Aprocin এই মেডিসিনটির কার্যকারিতা কী। Aprocin এই মেডিসিনটি মূলত কাজ করে ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চোখ, কান, নাক এবং গলার সংক্রমণ যেমন ওটিটিস মিডিয়া, সাইনোসাইটিস, টনসিল প্রদাহ এর জন্য Aprocin মেডিসিনটি ব্যবহার করা হয়। তাছাড়া ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, সংক্রমিত আলসার, ক্ষত সংক্রমণ, ফোড়া, সেলুলাইটিস, ওটিটিস, সংক্রমিত ফোড়া, গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সংক্রমণ যেমন আন্ত্রিক জ্বর, সংক্রামক আমাশা, সংক্রমিত ডায়রিয়ার জন্য Aprocin এই মেডিসিনটি নির্দেশিত। ফ্যাটের ভিতরে সংক্রমণ যেমন পেরিটোনাইটিস, ফ্যাটের ভিতরে ফোড়া, হাড় এবং জয়েন্টের সংক্রমণ, osteomyelitis, septic arthritis, gonorrhoea, beta-lactamase উৎপাদনকারী জীবাণু বা পেনিসিলিনের প্রতি মাঝারিভাবে সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মূত্রনালী, মলদ্বার এবং ফেরিঞ্জিয়াল গনোরিয়া সহ ইত্যাদি রোগের জন্য Aprocin মেডিসিনটি সেবন করা যেতে পারে। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন।
Aprocin এই মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স 12 বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Aprocin 500 mg একটি ট্যাবলেট দৈনিক দুইবার 5 থেকে 7 দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Aprocin এই মেডিসিনটি সাধারণ চিকিৎসায় 5 থেকে 7 দিন, তীব্রতার রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করা থাকে। গর্ভ অবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় কোনো সংক্রমণের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া Aprocin এই মেডিসিনটি সেবন করা নিষেধ। Aprocin এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Aprocin এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি বা ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বা বমি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ব্যাঘাত যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, বিভ্রান্তি, খিঁচুনি, রেটিনার বিচ্ছিন্নতা ঝুঁকি ইত্যাদি হতে পারে। এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কমই হয়। যদিও সমস্যা দেখা দেয়, তাহলে মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। প্রতি নির্দেশনা। Aprocin এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: ciprofloxacin বা অন্যান্য কুইনোলের প্রতি অতি সংবেদনশীলতার রোগীদের ক্ষেত্রে এই ওষুধ দেওয়া যাবে না এবং এই মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।